আসসালামু আলাইকুম বন্ধুরা, মাই হবিজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো অবশেষে কিন্তু আমি আমার ঘরগুলো ভেঙে ফেলছি, কারণ এটা ভেঙে আমি নতুন ঘর তৈরি করব। তো এটা কিন্তু মানে আগের অনেক আগের পুরাতন, যার কারণে মানে এটা ভেঙে ফেলতে হচ্ছে, মানে টেম্পারগুলো চলে গেছে, এর ওয়ালগুলো কিন্তু ভালো নেই। ওনাদের ইট ভাঙার পরে কিন্তু বলেছে যে ইটগুলো মানে তেমন একটা কোনো কাজে লাগানো যাবে না। আমরা ভেবেছিলাম এখান থেকে ইট খুলে মানে নতুন করে ইট লাগাবো, কিন্তু ওনারা বলেছে এখানের ইটেরও টেম্পার চলে গেছে। আর এখানে যে ইটগুলো দেখতে পাচ্ছেন যে বিছিয়েছে, এগুলো কিন্তু আমাদের ঘরের সামনে ছিল। তো ইটগুলো কিন্তু আমাদের আসলে রাখার খুবই জায়গার অভাব, যার কারণে মানে আমরা এখন পায়ের নিচে এগুলো বিছিয়ে দিয়েছি। এগুলোর উপরে কিন্তু আমরা হাঁটাচলা করব আর কাজকর্ম করব। তো এই আমার বাড়ির আপডেট আর কি। আর এটা গতকাল রাতে ভাঙা হয়েছে, আর আজকে সকালের আপডেট এটা। তো সকালবেলা কিন্তু এখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো আমি বাসায় ছিলাম না, আমি কিন্তু সকালবেলা একটু ওই যে মাইমুনার এই আজকে পরীক্ষা, তোর পরীক্ষার এই ফি আর প্লাস আপনার কিছু ব্যাংকের কাজ ছিল, তো এগুলো সেরে আসা আসতে কিন্তু আমি ভিজে চলে আসি বাড়িতে। তো দেখে এসে দেখি মোরগটা পুরাই ভিজে গেছে, কেউ খেয়াল করেনি। তো মোরগের কিন্তু মোরগটা জানেনি আমি আটকে পালি, যার কারণে মোরগের কিন্তু আমি আর উপরে খাঁচার উপরে এই পলি দিয়ে দেই, মানে আর কি ব্যাগ দিয়ে দেই। আর এখানে কিছু ইট ভাঙার কাজ চলছিল, তো ওর মা অসুস্থ, যার কারণে কিন্তু একটু ডাক্তারের কাছে যায়, এখন আপাতত বন্ধ আছে, পরে আবার ইট ভাঙার কাজ শুরু হবে। তো এই আমার বাড়ির আপডেট। তো বাড়ির এখনো কিছু কাজ বাকি আছে, বাকি আছে বলতে আরেকটু ভাঙচুর বাকি আছে। তো এগুলো শেষে কিন্তু আমাদের বাড়ির কাজ আবার শুরু হয়ে যাবে ইনশাল্লাহ, হয়তো বা কালকে না নয়তো বা পরশু দিন। আসলে বাড়ির কাজ খুবই ঝামেলার কাজ, না ধরলে বুঝতে পারতাম না। তো এখন কিন্তু আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আর খুব ঝামেলা করছে বৃষ্টিটা, এতদিন কিন্তু একটু ফোটাও বৃষ্টি ছিল না। তা আলহামদুলিল্লাহ বৃষ্টি হওয়া কিন্তু আসলে ভালো, আল্লাহর রহমত। তো এই বৃষ্টি কখনো আবার রোদ হচ্ছে, মানে এই নিয়ে আর কি চলছে আর কি। তো যাই হোক, আজকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে আর রোদও হচ্ছে, উঠছে একটু পর পর। আর এদিকে এই যে আমার গাছগুলো যে সরিয়েছিলাম, তো চিন্তা ভাবনা করলাম যেহেতু গাছগুলো সরিয়েছি, এই গাছগুলো কিন্তু এখন ওই চিপার মধ্যে রাখবো। আমাদের যে বাড়ির সামনের দিকে একটু অল্প একটু জায়গা আছে, তো আপাতত এখানে সেট করব, কারণ এখানে মানে ইট বালু অনেক কিছু এনে রাখতে হবে, যার কারণে কিন্তু এখানে মানে আমাদের জায়গা নেই, আসলে জায়গা নেই দেখে আমরা এখানে সেট করে দিলাম। তো পরে কিন্তু কাজ শেষে এগুলো আবার বের করে নিয়ে আসবো। আসলে এই আমাদের বাড়ির আপডেট। আর কি বলবো, মানে বাড়ির কাজ তো এই পর্যন্ত এইভাবেই চলছে। তো দোয়া করবেন সবাই যেন আলহামদুলিল্লাহ ভালোভাবে ইনশাল্লাহ ভালোভাবে কাজগুলো শেষ করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।